এস.আই.আর প্রক্রিয়ায় বড় আপডেট, বিতর্কে জ্যোতি। এস.আই.আর প্রক্রিয়ায় নথি হিসাবে আধারই যথেষ্ট, কমিশনকে সুপ্রিম নির্দেশ। এস.আই.আর প্রক্রিয়া সহজতর করে দিল দেশের সুপ্রিম কোর্ট। শেষ পর্যন্ত এস.আই.আর প্রক্রিয়ায় আধারকেই মান্যতা দিল দেশের সর্বোচ্চ আদালত। আধার কার্ড থাকলে এস.আই.আর নিয়ে আর কোনো দুশ্চিন্তা করতে হবে না। আধার কার্ড থাকলেই নাম বহাল থাকবে ভোটার তালিকায়। ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার জন্য আধার কার্ডকে বাধ্যতামূলক করল সুপ্রিম কোর্ট। এস.আই.আর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় বিহারে বাদ পড়েছে 65 লক্ষ ভোটারের নাম। বাদ পড়া ভোটারদের রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা নিয়ে বিরক্তি প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। 65 লক্ষের নাম বাদ পড়া সংক্রান্ত মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়েছে বিহারের রাজনৈতিক দলগুলি। তবে বাদ পড়া ভোটারদের জন্য নাম তোলার প্রক্রিয়াকে সহজতর করে দিতে আধার কার্ডকেই মান্যতা দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। আজ শুক্রবারের শুনানিতে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের মন্তব্য, বুথ লেভেল এজেন্ট অর্থাৎ বিএলএ রাজনৈতিক দলের হয়, এলাকার প্রায় সবাই তাদেরকে চেনেন। কারো নাম বাদ গেলে এজেন্টরা নিশ্চয়ই জানবেন, কারো নাম বাদ গেলে তারা অবশ্যই চিনবেন তাদেরকে, তারা আপত্তি করছেন না কেন? সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, যেখানে বিহারের ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার জন্য আধার কার্ড গ্রহণ করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে। আর এই রায়টি ভোটারদের নাম নথিভুক্ত করার প্রক্রিয়াকে সহজ এবং আরও কার্যকর করার ক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। নির্বাচন কমিশনকে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে, যাতে কোনো যোগ্য নাগরিক ভোটার তালিকা থেকে বাদ না পড়েন। উল্লেখ্য, বিহারের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় নাম ওঠানোর জন্য আবেদন করা হয়েছিল। আবেদনকারীদের অনেকেই আধার কার্ড জমা দিয়েছিলেন, কিন্তু নির্বাচন কমিশন তা গ্রহণ করেনি। এর ফলে ভোটার তালিকা থেকে অনেক যোগ্য ব্যক্তির নাম বাদ পড়ার আশঙ্কা দেখা দেয়। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করা হয়। শীর্ষ আদালত এই আবেদনের প্রেক্ষিতে নির্বাচন কমিশনকে আধার কার্ড গ্রহণ করার নির্দেশ দিয়েছে। আদালতের মতে, আধার কার্ড একটি বৈধ পরিচয়পত্র এবং এটি ভোটার তালিকাভুক্তির জন্য যথেষ্ট প্রমাণ। যদি এস.আই.আর আধার কার্ড গ্রহণ করা হয়, তবে ভোটারদের জন্য একাধিক সুবিধা মিলবে এবং সেগুলিও রায়ে উল্লেখ করেছে সর্বোচ্চ আদালত। আধারে এস.আই.আর সম্পূর্ণ হলে কি কি সুবিধা থাকবে, আমরা একবার দেখে নেব। সহজ হবে প্রক্রিয়া, আলাদা আলাদা পরিচয়পত্র দেখানোর ঝামেলা সেখানে কমে যাবে। দ্বিতীয়ত, নির্ভরযোগ্যতা বাড়বে। আধার কার্ড বায়োমেট্রিক তথ্যের সঙ্গে যুক্ত, ফলে জাল নথি ব্যবহার প্রায় অসম্ভব। দ্রুত সেবা মিলবে, অর্থাৎ নির্বাচন কমিশনের কর্মীদের কাজ সহজ হবে, কারণ তথ্য যাচাই প্রক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে দ্রুত সম্পন্ন হবে। স্বচ্ছতা থাকবে, ভোটার তালিকায় এবং অন্যান্য নথি আরও নির্ভুল এবং স্বচ্ছ হবে বলে ধারণা করছে Supreme court. Supreme কোর্টের এই নির্দেশ ভোটারদের জন্য একটি বড় স্বস্তি নিয়ে এসেছে। এর ফলে যারা ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে ইচ্ছুক, তারা আধার কার্ড ব্যবহার করে সহজেই তা করতে পারবেন। এটি কেবল প্রক্রিয়াকেই সহজ করবে না, বরং ভোটার তালিকা আরও নির্ভুল করতেও সাহায্য করবে। আধার কার্ডের মাধ্যমে জালিয়াতি এবং একাধিকবার নাম নথিভুক্ত করার মতো সমস্যা কমানো সম্ভব হবে। নির্বাচন কমিশনকে এই নির্দেশ দ্রুত কার্যকর করতে হবে, যাতে আসন্ন নির্বাচনগুলিতে কোনো ভোটারকে সমস্যার মুখে পড়তে না হয়। এটি ভোটারদের অধিকার নিশ্চিত করতে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করতে সহায়ক হবে বলে মন্তব্য করেছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট।